প্রকাশ্যে প্রতিবাদ, নেপথ্যে প্রকট রাজনীতি, ঢাকঢোল পিটিয়ে মিছিল বেরোলেও হলো না ভিড়। সুপার ফ্লপ শুভেন্দু অধিকারী প্রতিবাদ মিছিল, কোর্টে অনুমোদন ৩০০০ লোকের মিছিলের, কিন্তু মিছিলে কত লোক হলো? আজকেই খোলা হাওয়ার ব্যানারে মিছিল হয় শহর কলকাতাতে এবং সেই মিছিলের জন্য ঢাকঢোল পিটিয়ে অনুমোদন নেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে, জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর প্রতিবাদে পথে নামেন শুভেন্দু অধিকারী। এই মিছিলে ছিলেন, কিন্তু কোর্টের থেকে অনুমতি নেওয়া হয়েছিল ৩০০০ লোকের মিছিলের, কিন্তু আসলে কত সংখ্যক লোক ছিল? কারণ যে মিছিলের ডাক দেওয়া হয়েছিল তা পুরোপুরি ফ্লপ শোতে পরিণত হয়েছে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। ঢাকঢোল পিটিয়ে মিছিলের ডাক দেওয়া হলেও মিছিলে ভিড় সেভাবে হয়নি বলেই মনে করছে রাজনৈতিক মহল। এই নিয়ে আমরা কথা বলবো, রিয়া মাঝি রয়েছেন আমার সঙ্গে নিউজ রুম থেকে। রিয়া, ৩০০০ লোকের মিছিলের অনুমতি তো নেওয়া হয়েছিল, কিন্তু আখেরে শেষমেশ মিছিলে হলো কত লোক?
একদমই তোমাকে জানিয়ে রাখবো যে ৩০০০ লোকের অনুমতি নেওয়া হয়েছিল। প্রথমে বিজেপির তরফ থেকে বলা হয়েছিল যে ৫০০০ লোক এই র্যালিতে হাঁটবে, যেটা শুরু হবে কলেজ স্কোয়ার থেকে এবং যা যাবে রানী রাসমণি অবধি। তারা বলেছিল যে সেখানে লোক হাঁটবে প্রায় ৫০০০, কিন্তু কোর্ট সেটাতে ইন্টারভেন্ট করে এবং সেখান থেকে ৩০০০ লোকের পারমিশন দেওয়া হয়। এবং খোলা হাওয়ার ডাকে এই যে র্যালি আজকের, যেখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যে শহরবাসী ১২ জন যাদের মৃত্যু হয়েছিল, সেই কারণেই মূলত তার বিরোধিতা করেই কিন্তু আজকে এই র্যালির ডাক দেওয়া হয়েছিল। কিন্তু খোলা হাওয়ার ডাকে যে র্যালি যেটা আজকে দেখা গেল, যে একদম অ্যাপলিটিক্যাল একটি র্যালির ডাক দেওয়া হয়েছিল, তা চিত্র তো দেখা গেলই না। কারণ যে ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, যেখানে দেখা যাচ্ছে যে বিজেপির দলীয় পতাকা, যেখান থেকে কার্যত স্পষ্ট করে দেওয়া হলো, প্রথম পয়েন্ট যেটা, যে কার্যত স্পষ্ট করে দেওয়া হলো যে এটা মোটেও অ্যাপলিটিক্যাল কোনো র্যালি নয়, একদমই যে পলিটিক্যাল এবং বিজেপির ব্যানারে, তা কিন্তু খোদ বিজেপি সেটা স্পষ্ট করে দিল এই র্যালিতে, কারণ সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে বিজেপির পতাকা, প্রথম পয়েন্ট। এবং দ্বিতীয় পয়েন্ট যেটা, তারা ৫০০০-এর আবেদন করেছিল, কিন্তু কোর্ট ইন্টারভেন্ট করে বলেছিল যে ৩০০০ লোকের পারমিশন দেওয়া যাবে, কিন্তু সেই ৩০০০ লোকও এই র্যালিতে হলো না। যে ছবি ধরা পড়লো, একদম টপ শট থেকে যে ছবি ধরা পড়লো, যেখানে দেখা গেল যে কার্যত ফাঁকা, এবং যে ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, যেখানে দেখা যাচ্ছে, যেহেতু এটা নিচের অ্যাঙ্গেল দিয়ে ছবি নেওয়া, সেখান থেকে দেখা যাচ্ছে হয়তো তোমার মনে হচ্ছে যে অনেক লোক, কিন্তু একদমই না। যেটা টপ শটে কার্যত ধরা পড়লো, যেখানে দেখা গেল যে কার্যত ফাঁকা, যেই পোর্শনটায় শুভেন্দু অধিকারী রয়েছে সেখানে বেশ কয়েকজন রয়েছে, কয়েকজন একদম মেরে কেটে বলতে গেলে সেখানে প্রায় 300-400 500 জন লোক রয়েছে, কিন্তু তারপরে আগে এবং পিছনের যে র্যালি সব মিলিয়ে প্রায় 1000 থেকে 1200 জন হবে। কিন্তু 3000 যে লোকের কথা বলা হয়েছিল, যেটা 5000-এর আবেদন চাওয়া হয়েছিল এবং তার কোর্ট থেকে 3000 দিয়েছিল, সেই 3000 মানুষ বা 3000 লোক কিন্তু ধরা পড়লো না। এই মুহূর্তে যে ছবি আমার উইন্ডোতে চলছে তুমি দেখতে পাচ্ছ যে যেখানে বিজেপির র্যালি একদম শুরুর দিকের যে ছবি, যেখানে দেখা যাচ্ছে সেই চিত্র, যেখানে কার্যত ফাঁকা, অর্থাৎ যে 3000 বা 5000-এর কথা বলা হয়েছিল তা কিন্তু কিছুই চোখে পড়লো না। এই ছবি কিন্তু তা স্পষ্ট করে দিচ্ছে, আমরা বলছি না, ছবি কথা বলছে। এবং যে টপ শটের যে ছবি, যেটা দেখা যাচ্ছে যে আজকে যে র্যালি যার বিরোধিতা করে, অর্থাৎ 12 জন যে মারা গিয়েছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, অত্যন্ত দুঃখজনক। কারণ কলকাতায় যে মেঘভাঙা বৃষ্টি এবং সেই বৃষ্টির পরেই যেটা দেখা গেল যে কার্যত গোটা কলকাতা জলমগ্ন হয়ে পড়ে এবং সেই কয়েক ঘন্টার যে বৃষ্টি, সেই বৃষ্টির জেরে গোটা কলকাতা জলমগ্ন হয়ে পড়ে। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে অনেকের, কলকাতা শহরের অনেকের মৃত্যু হয় এবং সিএসসির যে গাফিলতি তা বলার অপেক্ষা রাখে না, কারণ বিভিন্ন জায়গায় এখনো দেখা যাবে যে তার খোলা রয়েছে, তার খোলা অবস্থাতে পড়ে রয়েছে, সিএসসির কোনো মেনটেনেন্স নেই। সেই সমস্ত বিষয় কারণেই কিন্তু এই 12 জনের প্রাণ গেছে তা স্পষ্ট। তবে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি যে আজকে এই র্যালি করলেন এবং তার বিরোধিতা করে যে র্যালি করলেন, সেই র্যালিতে যে লোক হওয়ার কথা তিনি বলেছিলেন, যেটা বলেছিল, এবং তিনিও আজকে র্যালি থেকে বারবার যেটা বলছেন যে 2026-এ পুরো সাফ করে দেওয়া হবে Trinamool Congress কে এবং বিজেপি আসবে, কিন্তু এই যদি তাদের স্ট্রেংথ হয় সেটা কিন্তু অত্যন্ত প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। কারণ যারা পলিটিক্যাল এই প্রশ্ন তারাই তুলছে যে এই যদি তাদের স্ট্রেংথ হয় সেক্ষেত্রে কিভাবে 26-এ তারা আসবেন বাংলাতে, তা নিয়ে কিন্তু অনেকেই এই প্রশ্ন তুলেছেন। এবং অন্যদিকে তোমাকে আরো একবার বলবো, যে ছবি এখানে দেখা যাচ্ছে উইন্ডোতে আমাদের টপ শটের যে ছবি, সেখানে কিন্তু কার্যত 5000 বা 3000 তো নয়ই, মেরে কেটে প্রায় 1000 জন মতো লোক হবে এই র্যালিতে, তা কিন্তু কার্যত আমরা বলছি না, স্পষ্ট করছে এই ছবি।
হ্যাঁ রিয়া, ধন্যবাদ রিয়া। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রিয়া মাঝির সঙ্গে। রিয়া ছিলেন আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি।